আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর মাহবুব হোসেন মেহেদি, আমি অর্থোপেডিক ট্রমা স্পাইন সার্জন। আমি ইয়র্ক হসপিটালে নিয়মিত চেম্বার করছি, রোগী দেখছি, অপারেশন করছি। এছাড়া ল্যাবএইড, গুলশান এবং বনানী প্রভাতে বসি। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, হাজির হয়েছি মেরুদণ্ড বা স্পাইনের জটিলতা নিয়ে। আমরা আজকে বলতে চাই যে কি কি সমস্যা মেরুদণ্ডে আছে, এ সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান নাই বা আমরা জানিও না। এ সম্পর্কে প্রথমে বলতে চাই যে জন্মগত যে সব থেকে বেশি ত্রুটি থাকে সেটি আমরা বলি যে কাইফোসিস বা স্কোলিওসিস অথবা কাইফোস্কোলিওসিস, যেটা অত্যন্ত একটা জটিল সমস্যা এবং এই সমস্যার সমাধান আছে, আধুনিক চিকিৎসা আছে এবং সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এছাড়া আরও আছে, যেমন আমরা সব থেকে বলি যে পিএলআইডি বা লাম্বার ডিস্ক প্রলাপস বা সার্ভিক্যাল ডিস্ক প্রলাপস, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই রোগে ভোগে নাই এমন মানুষ নাই। এরপরে আমরা অবশ্যই বলবো যে যে সমস্ত আর্থ্রাইটিস আছে তার মধ্যে অন্যতম হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস। এরপরে আছে যে আবার স্পাইনে কিছু যক্ষা রোগ হয়, সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা বলি পটস ডিজিজ বা বোন টিবি। এছাড়া বোন ক্যান্সার বা বোন টিউমার, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এছাড়াও স্পাইনের হাড্ডি অনেক সময় পড়ে যে ফ্র্যাকচার হয়, ভেঙে যায়, এর সাথে সাথে যে স্পাইনাল কর্ড আছে, মেরুরজ্জু আছে, সেটাও ভেঙে যায় বা সেটা কমপ্লিট অথবা ইনকমপ্লিট ইনজুরি হতে পারে। এছাড়া আরও কিছু সমস্যা আছে যেটা আমি আগেই বলছিলাম, যে সেটা হলো যে বোন টিউমার বা বোন ক্যান্সার, এরও আধুনিক চিকিৎসা আছে এবং সেটা দিয়ে আমরা একটা মানুষকে সম্পূর্ণ সুস্থ করে ফেলতে পারি। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।